যেদিন তুই আসলি ওই দিন দুইজনে সিদ্ধান্ত নিলাম আর আমরা আমাদের জন্য বাঁচবো না, বাঁচবো তো আমার সন্তান আর কলিজার টুকরার জন্য বাঁচবো। ঠিক এটাই সত্য, কোনো মা বাবা সন্তান আসার পরে নিজের জন্য বাঁচে না। যদি নিজের জন্য বাঁচত, ঢাকা শহরে দুই দুই চার হাজার রিক্সাওয়ালা ডেলি থাপ্পড় খায়া বাড়িতে ফিরে, পরের দিন রিক্সা হাতে উঠত না, হাতে উঠত না লজ্জায়। কিন্তু পরের দিন রিক্সা হাতে ওঠে এই কইরা কথা মনে করা যে আমি তো আমার জন্য বাইচা নাই, আমার স্ত্রী পুত্রের জন্য বাইচা আছি, আমার সন্তানের জন্য আমি বাইচা আছি, এদের ভবিষ্যৎ আমার দেখতে হবে। মানুষের থাপ্পড়ের দিকে তাকাইলে আমার চলবে না, থাপ্পড় আজকেও দেখ, তারপরও রিক্সা নিয়ে বাহির হইতে হবে। আল্লাহ রসুল কবিতা শোনার পরে যুবকের কলার ধরে বলছে, কুম আন্তা মালুকালি আবিকা, উঠ তুই তোর মার তো মাল তোর বাবা, বাপের বিরুদ্ধে অভিযোগ। আসেন আসেন আসেন, সুখ যদি পাইতে চাই তাহলে আজকের থেকে এক নম্বর তো হলো যে অভিযোগ আর চাহিদা, এই লানতি জিনিস আমাদের ঘরে আর জায়গা দিব। রাজি? হ্যাঁ, কে কে ওয়াদা করতে পারেন? আল্লাহ কবুল করুক। যদি আজকের থেকে আমরা এই আবদ্ধ হই যে কোনো চাহিদা নাই, কোনো অভিযোগ নাই, না চাহিদা না অভিযোগ, আমি শেষ জায়গায় চলে আসছি, শেষ জায়গায় এখনই শেষ হয়ে যাবে, সাড়ে এগারোটার ভিতরে শেষ করব। আমার অনুভূতি আছে যে আবাসিক এলাকায় দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি সমীচীন না, এই জন্য আমি দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি করব না, আমি বুঝাইতে বুঝাইতে শেষ জায়গায় চলে আসছি। এই জন্য আমাদের উচিত, আওয়াজ যতটুকুই যায় অতটুকুই শোনেন, আওয়াজ যায়? হ্যাঁ যায় আওয়াজ। আমাদের উচিত আজকে, মা বোনদেরও উচিত, আমাদেরও উচিত, শিখানো উচিত, শিখাও উচিত যে আমাদের জীবনে না চাহিদা থাকবে। কেননা আমি হাদিস দিয়া প্রমাণ দিতেছি আপনাদেরকে, এই দুইটা জিনিস হইল সুখের জীবনের ভিতরে সবচেয়ে বড় ভাইরাস। করোনা ভাইরাসের চেয়েও খতরনাক ভাইরাস, ক্যান্সারের ভাইরাসের চেয়েও মহা ভাইরাস। এটা হলো মানব জীবনের সবচেয়ে বড় লানত। আমি প্রমাণ দিতেছি আপনাদেরকে।
ইসমাইল আলাইহিস সালাম যখন প্রথম বিয়ে করেন তো ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন বহুত দূরে। মাঝে মাঝে কখনো অনুমতি নিয়ে আসতে হতো আল্লাহর কাছ থেকে। তো কোনো একবার উনি অনুমতি নিয়ে আসছেন, আয়সা ইসমাইল আলাইহিস সালামকে পান নাই, পুত্রবধূ ছিল বাড়িতে। তো পুত্রবধূকে জিজ্ঞাসা করছে ইসমাইল কোথায়? বলছে সে তো বাড়ির থেকে বাহিরে গেছে, ফিরবে কখন? বলে তা তো জানি না। তো জিজ্ঞাসা করছে তোমরা কেমন আছো? তো পুত্রবধূ সত্য বলছে যে আমাদের নুন আনতে পান্তা ফুরায় যায়, পান্তা আনতে নুন ফুরায় যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে আমার তো আর দাঁড়ানোর সুযোগ নাই, আমি চললাম, কিন্তু ইসমাইল যখন আসবে তো আমার সালাম বলবে, আর বলবে যে চৌখাট যেন পরিবর্তন করে নেয়। কি বুখারীতে আছে, চৌখাট যেন পরিবর্তন করে। তো বিকালবেলা যখন ফিরে আসছে তো উনি তুলা ধরছে, এরকম এরকম বৃদ্ধ আসছে। তো ইসমাইল আলাইহিস সালাম বলতেছে সে তো আমার আব্বা। কি বলছে? বলছে তোমাকে সালাম দিছে লম্বা একটা। আর কি জিজ্ঞাসা করছে? বলে আমাদের অবস্থা। বলে তুমি কি বলছো? বলে যা সত্য তাই বলছি, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। তো প্রতি উত্তরে আব্বা কি বলছে? বলছে চৌকাঠ চেঞ্জ করো। তো বলছে ল গাট্টি চল বাপের বাড়ি। আপনারা আবার এটা করেন না, কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি। দ্বিতীয় বিয়ে করছেন ইসমাইল আলাইহিস সালাম, এই দিনও ছেলেকে পান নাই, কিন্তু ওনার কাছে দাঁড়ানোর কোনো সুযোগ ছিল না। পুত্রবধূকে জিজ্ঞাসা করছে কেমন আছো? তো বলছে আল্লাহ যেই অবস্থায় রাখে আমরা খুব ভালো আছি, যেই অবস্থায় আল্লাহ রাখে আমরা খুব ভালো আছি। আসলে বিদ্যুৎ যায় নাই তো, অবাগা যেদিকে তাকায় সাগর শুকায় যায়, এটাই ঘটছে আর কি, আর কিচ্ছু না। তো যেটা বুঝাইতেছিলাম, দ্বিতীয়বার যখন আসছে তখন পুত্রবধূকে জিজ্ঞাসা করছে কেমন আছো? বলছে আল্লাহ যেই অবস্থায় রাখে ভালো আছি। তো বলছে আমার তো থাকার সুযোগ নাই, চলে যাব, ইসমাইল আসলে সালাম দিও আর বলো চৌখাট যেন পরিবর্তন না করে। তো বিকালবেলা যখন ফিরে আসছে তো পরিচয় দিছে এরকম বৃদ্ধ আসছে, বলছে সে তো আমার আব্বা। কি বলছে? বলে তোমাকে সালাম দিছে। বলছে আর কি বলছে? বলে আমাদের অবস্থা জিজ্ঞাসা করছে, তুমি কি বলছো? যে আল্লাহ যেই অবস্থায় রাখে ভালো। আব্বা প্রতি উত্তরে কি বলছে? বলছে চৌখাট যেন পরিবর্তন না করা হয়। তো ইসমাইল আলাইহিস সালাম বলছে মরণ পর্যন্ত তুমি আমার সঙ্গী।
বোঝা গেল সুখ আজকে আমাদের জীবনে প্রসাধনী থাকা সত্ত্বেও, উপকরণ থাকা সত্ত্বেও নাই, কেননা দিনের পরিবেশ নাই। দিনের পরিবেশ যদি থাকতো তাইলে প্রসাধনী না থাকা সত্ত্বেও আমাদের জীবনে সুখ থাকতো, উপকরণ না থাকলেও সুখ থাকতো। আর সুখ ছিল এরকম হাজারো প্রমাণ নিয়ে আসা যাবে। আজকে কয়জন ছেলে আছে এরকম, কয়জন সন্তান আছে? রাগ হয় না, আমি ওলামাদেরকেও বলতেছি, আমার তো মা বাবা নাই, অনেক আগেই দুনিয়ার থেকে চলে গেছেন। বিদায় এখন আমার বড় আফসোস হয়, ওই জমানাটা পড়ার ভিতরেই চলে গেছে। ছিলাম বাড়ির থেকে দূরে, মাকেও পাই নাই, মৃত্যুর সাত দিন পরে খবর পাইছি। বাবাকেও পাই নাই, উনিও বাহিরে বাহিরেই চলে গেছেন, পাওয়া হয় নাই। ওলামায়ে কেরামকেও বলি যে খুব কম পাওয়া যাবে যে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো, যিনি বিকালে যখন ফিরতেন রাত্রে প্রথম মার পায়ে তেল মালিশ করতেন, মার পা টিপা টিপা মাকে ঘুম পড়াইতেন, মাঝে মাঝে পায়ের তালুকে উঁচা কইরা চুমা দিতেন। মা কাইপা উঠত, শাফি আমার পায়ের তালুতে চুমা। তো শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, কোত্থেকে মা তোর পায়ের তালুতে চুমা না তো? তো মা বলতো, শাফি আমি চোখে দেখতেছি তুই আমার পায়ের তালুতে চুমা দিতেছিস, আর তুই বলতেছিস আমার পায়ের তালুতে চুমা দেস না, আমার পায়ের তালুতে চুমা দেস না। তো উনি হাসতেন আর বলতেন, মা না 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 না, তোর পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতে স্বাদ নিতেছি। ওই শিক্ষা মোহাম্মদুর রাসূলুল্লাহর কেরিয়ার দেয়, লাইফ স্টাইল দেয়, আদর্শ দেয়। আজকে ওই লাইফ স্টাইল, কেরিয়ার, আদর্শ না থাকার কারণে আজকে উপকরণ সব আছে, প্রসাধনী সব আছে, কিন্তু জীবনে সুখ নাই, জীবনে সুখ নাই। তদ্রূপ খোদার কসম, যখন জীবনেই সুখ নাই, আল্লাহর রসুল দুনিয়া আখেরাত দুটোটাই নিয়ে আসছেন আর চিৎকার দিয়া বলছেন, জিতু বিকেরামতি দুনিয়া ওয়াল আখিরা, আমি দুনিয়ার সুখ নিয়ে আসছি, আখেরাতেরটাও নিয়ে আসছি। আমি দুনিয়ার বাদশাহী নিয়ে আসছি, আখেরাতের বাদশাহী নিয়ে আসছি। ষাট সত্তর বছর পরে চলে যেতে হবে। দুনিয়ায় পরিচয় পরিচিতি যতটুকুই থাকুক না কেন, দুনিয়ার কোনো কাঠ দ্বারা ওইখানে পরিচিত হওয়া যাবে না। না যুবক পারবে, না বৃদ্ধ পারবে, না নারী পারবে, না পুরুষ পারবে। ওইখানে পরিচয় পরিচিতি হইতে হলে হায় যেরকম আজকে যেরকম করোনায় এয়ারপোর্টে টেস্ট করার জন্য একটা মেশিন আসছে না, পিসিআর টেস্ট মেশিন, হুম, ঠিক না? হায়, মরার পরে কিন্তু আল্লাহ পরিচয় পরিচিতি আল্লাহর কাছে অর্জন করার জন্য ওইখানেও একটা পিসিআর টেস্টিং মেশিন আছে। আপনাদের প্রযুক্তি দিয়া বুঝাইলাম, আপনারা বড় প্রযুক্তির কথা বলেন তো, প্রযুক্তি দিয়া বুঝাইলাম, ওইখানেও একটা পিসিআর মেশিন টেস্টের আছে। ওইখানে যেরকম আজকে সব উল্টা হয়ে গেছে, সারা জীবন শুনছি নেগেটিভ খারাপ, পজিটিভ ভালো, আর এখন করোনা আসার পরে শুনতেছি নেগেটিভ ভালো, পজিটিভ খারাপ, ঠিক না? ছোটবেলার থেকে কিন্তু শুনে আসতেছিলাম পজিটিভ ভালো, নেগেটিভ, আর এখন কি শুনতেছি? পুরা উল্টা, নেগেটিভ ভালো, পজিটিভ। আপনাকেও কিন্তু আমাকেও কিন্তু পিসিআর টেস্ট মেশিনের ভিতরে ঢালবে। ওই পিসিআর টেস্ট মেশিন হলো মোহাম্মদুর রাসুলুল্লাহর কেরিয়ার, আদর্শ, আদর্শ লাইফ স্টাইল, কসম খোদার, ওটা দিয়ে ঢালবে। বেলাল জমিনে চলতো, জান্নাতে পদধ্বনি হইতো। ছয়বার আমি বেলালের বাড়ি দেখছি, আমি ছয়বার ইথিওপিয়া গেছি, ছয়বারই আমি কানতে বাধ্য হয়েছি আর ভিতর থেকে চিৎকার দিতে বাধ্য হয়েছি যে বেলাল তুমি কোথায়, আমি কোথায়। আজকে তোমার বাড়িটা দেখলে চোখে পানি চলে আসে, কাঁদতে হয় না, অটোমেটিক পানি আসে, ভিতর থেকে চিৎকার আসে। বেলাল তোমার দেশের মানুষগুলাকে আজকেও পছন্দ হয় না। চোদ্দশো বছর আগে তুমি ছিলে তো ছিলে কেমন? ও বেলাল, ও বেলাল, তুমি কোথায়, আমি কোথায়? তুমি জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হয়, তুমি মদিনার থেকে দূরে গেলে স্বপ্নে যায় আল্লাহ রসুল তোমাকে ডাইকা নিয়ে আসে। হায় হায় হায়।